অনেকদিন ধরে ভেবেই যাচ্ছি সোনার দোকানে কিছু কাজ ছিল সেগুলো মিটাবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। তবে আজকে গেছিলাম গোল্ড শপে, তো ওখান থেকে আবার মেলায়ও গেছিলাম। চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বিকালবেলায় দেখতে পাচ্ছ ঘর ঝাড় দিচ্ছি। তো দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ঘরটাকে একটু ঝাড় ঝাড়টার দিলাম, কটা বাসন টাসন ছিল সব ধুয়ে টুয়ে মানে কাজগুলো সেরে নিলাম। আর দিদি কিন্তু একটু ঘুমোচ্ছে, ত্রিধাকে নিয়ে গেছিলো আজকে নাচের ক্লাসে, তো ওখান থেকে এসে ঘুমিয়েছে। তো দিদিও কিন্তু উঠে পড়েছে। আর এই যে দেখো হাঁস দেখতে পাচ্ছ, এগুলো কাকিমা পুষেছে, আমাদের বাড়িরই হাঁস। ও গেছিলো দোকানে, দোকান থেকে বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসে আর আমাদের জন্য নিয়ে এসে ফ্রুটি, তো আমরা সেটাই খাচ্ছিলাম। এবার দিদিকেও দিল। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো দিদি নাইটি পরেছে, আসলে যা গরম পড়েছে তাছাড়া দিদি নাইটি তো এমনিতে সাধারণত পরে না। আর তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই তুমি কেন পরেছো, আসলে আমার না মানে কি বলবো গরম লাগে তার জন্য পরে নিয়েছি, কি করবো বলো। হ্যালো এভরিওয়ান, তো দেখো সন্ধ্যাবেলায় এখন আমরা রেডি হয়ে নিয়েছি, মানে আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই মাম্মাম। আমি যাচ্ছি বাজারে, বাজারে আমার অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো মেটাতে যাচ্ছি। আর ওইদিকে দিদি ওরাও রেডি হচ্ছে, ওরা যাবে মেলায়। আমি মানে বাজার থেকে কাজগুলো মিটাবো, দিয়ে তারপর দিদিদের সঙ্গে মেলায় গিয়ে আবার দেখা করবো। আজকেও মেলা ঘুরবো। তো এই যে দেখো এই ড্রেসটা, সরি এই শাড়িটা তোমাদের দাদাভাই আর কি শান্তিনিকেতন থেকে পছন্দ করে কিনে দিয়েছিল, তো আজকে অনেকদিন পর পরলাম। তার সঙ্গে এই অক্সিডাইজের জুয়েলারিটা কিনেছিলাম ঠাকুরনগর মেলা থেকে, তো আজকে ভাবলাম এইটা শাড়িটার সঙ্গে পরি। আর তার সঙ্গে শান্তিনিকেতন থেকে আনা এই যে চুড়িগুলো পরেছি। আর ওই যে সব বাচ্চারা খেলাধুলা করছে। তো চলো অনেক কাজ নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটাও দেখতে থাকো। চলো মাম্মাম চল। এই যে দেখো,
কি পয়সা গাছ
দেখেছো, মানে ওর সঙ্গে ওর সামনে সবসময় সোনার সোনার জুয়েলারি পরলে ভালো, হাতে বলে আমি গাজরা পরেছি। তোমার ভালো লাগায় চলবো না তো?
এই
এই তুমি কি বলছো সেই তখন থেকে?
গাজরা,
ধরো ফোনটা,
এই গরমের মধ্যে গাজরা।
আমাদের গরম লাগে না। দেখো না সাতটা
আয় কিন্তু, আয় কিন্তু, আসবি আসবি আসবি
হ্যাঁ,
তো তোমাদের দাদাভাই দেখলে কিরম করে বললো, ওটা ওর স্বভাব, ও সবসময় আমার এরকম পেছন লাগবে, শুধু এটা ওটা নিয়ে আর কি শুধু বলবে যে যাতে করে আমি রেগে যাই। যাই হোক, বাইকে করে চলে এলাম রাজীবদার দোকানে। এখন রাজীবদার কাছ থেকে চুড়িদার কাটিয়েছিলাম, ওটা কোন জন্মে কাটিয়েছে এখনও পরিনি, কেননা এত টাইট কাটিয়েছে মানে পরার উপায় ছিল না। তো এটা এখানেই ছিল, আমি পলতাতে নিইনি, পলতাতে নিলে হয়তো এতদিনে পরা হয়ে যেত। তো প্যান্টটাও টাইট কাটিয়েছে, চুড়িদারটাও, তাই বললাম যে দাদা এটা ঠিক করে দাও। তো ফার্স্টে এই দোকানে এলাম, আর একটা ব্লাউজ কাটান কাটাতে দেওয়ার ছিল। কদিন আগে কাঁচরাপাড়া থেকে একটা এমনি ছাপা শাড়ি কিনেছি, ওর সঙ্গে ব্লাউজ পিস ছিল আর কি, তো ওটারও আর কি ব্লাউজ কাটাতে দেবো। চলো, গরম লাগছে। বাজারে আসলে এই রাজীবদার কাছে কাজ থাকে, ব্লাউজ কাটাতে দিয়ে গেলাম। তারপর ওখান থেকে চলে এলাম সোনার দোকানে। ওখানে না আমি এখান থেকে একটা পলা বাঁধিয়েছিলাম বেশ কিছুদিন আগে, ওই ডবল পাতের আর হচ্ছে মাঝখানে নিমকি। তো ওই নিমকি একটা জায়গায় না আমার অ্যানিভার্সারির দিন হচ্ছে শাড়িতে বেঁধে উঠে গেছে, তো সেটা ঠিক করা হচ্ছিল না, তো ওটাই নিয়ে এসেছিলাম। তো ওনারা আর কি রেখে দিয়েছে, ওনারা ঠিক করে এনে দেবে। আসলে ফিনিশিংটা ভালো করেনি, তার জন্য উঠে গেছে ফিনিশিংটা, মানে ভালো, তার জন্য বারবার, এর আগেও একবার ওরকম হয়েছে, ঠিক করে নিয়ে গেছে, আবার ওরকমটা হলো। পলাটা ওরকম হয়ে গেছে জন্য আর বেশি পরা হয় না। দেখবে দিনের অনুষ্ঠানে পরেছিলাম, রাত্রেবেলায় ওই পলাটা খুলে রেখেছিলাম, কেননা ওই নিমকি যে একটা ছিল না ওটা উঠে গেছিলো অনেকটা, আর শাড়িতে বেঁধে হয়তো ভেঙে পড়ে যেত, তার জন্য রিস্ক নিইনি, তাও খুলে রেখেছিলাম। ওখান থেকে যাই হোক চলে এলাম, ঠিক করতে দিয়ে চলে এলাম হচ্ছে মেলায়। তো জানোই যে এখানে মেলা হচ্ছে, তো আজকেও হবে, আবার শুনেছি আজকে লাস্ট মেলা শুনেছিলাম, তবে না কালকেও নাকি হবে এরকমটা শুনে এলাম। তো যাই হোক, এই যে ব্রেক ডান্স, তারপরে দোলনা, নাগর দোলনা, কত কি, কিন্তু কিছুতেই উঠিনি। আর এই যে দেখো কানের দুলগুলো কি সুন্দর না, ম্যাঙ্গো, আবার চেরি ম্যাঙ্গো, আপেল নাকি ওটা, তো যাই হোক না কানেরগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো ওখান থেকে কিন্তু একটা আমি কানের নিয়েছিলাম, আমার জন্য একটা, দিদির জন্য একটা। এবারটা অনেকবার মেলায় আসা হলো, এর আগেও মেলাতে বাড়িতে ছিলাম কিন্তু এতবার আসা হয়নি। তো যাই হোক এবারটা কিন্তু পরপর তিন তিন দিনই এলাম মেলায়। আর এখন এই যে তোমাদের দাদাভাই, এই যে বাচ্চাগুলো মানে হয় না, তো ও বলেছে পয়সা দেবো না, চলো কি খাবে বলো, তো সবাই বলছে আইসক্রিম খাবে, দিয়ে তারপর ওদেরকে আইসক্রিম দেওয়া হলো। তো মেলা টেলা এরকম এলে না ওদেরকে সাধারণত তোমাদের দাদাভাই মানে টাকা দিয়ে বলে কি কী খাবে বলো সেটা কিনে দেবো, দিয়ে তারপরে হচ্ছে ওদেরকে খাওয়ায়, পয়সাটা কম দেয়। আর এই কানেরগুলো দেখছিলাম কিন্তু ওই সাদা যে ইয়েটার জন্য ভাল লাগছিল না, তারপর আমি কানের টানের এখানে দেখছিলাম এই আর কি। তো এই কানেরটা নিয়েছি আর কি। আমার হয়তো ওইটা ভালো লাগছে না, অন্য কারোর ওইটার জন্যই ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, করে না।
কি গো, এটা ভালো লাগছে?
বিশ্বজিতের নিরামিষ ঘুগনি চব্বিশ রকম মশলা দিয়ে তৈরি। গরম গরম টাটকা টাটকা বিশ্বজিতের নিরামিষ ঘুগনি পাচ্ছেন বুড়িমা ঘুগনি স্টলে।
আর বড়গুলো
নয় কোনো দেরি,
ভিডিওই শুরু করিনি। দেখো অনেকে আগের দিন ভিডিওতে কমেন্ট করেছে, কেউ বলে কি জীবন ঠান্ডা।
বিশ্বজিতের স্পেশাল
এটা তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট সুরসুরি। মাম্মাম দাঁড়া, আমাকে একটা স্ট্র দাও তো দাদা। না না, আগের দিন কমেন্ট করেছে, বলছে জীবন ঠান্ডা, আরো কি বেশ নাম, অনেক জায়গায় অনেক নামে পরিচিত এই খাবারটা।
চব্বিশ রকম মশলা দিয়ে তৈরি বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি। আর দেরি না করে সবাইকে নিয়ে চলে আসুন কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমা ঘুগনি স্টলে।
আমরা যেমন এখানে সুরসুরি বলি।
সংগ্রহ করুন বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
ওখান থেকে চলে এলাম কুলফির দোকানে, মানে আমি একটা কুলফি নিলাম, কিন্তু আগে যে কি ভালো লাগতো, এখন আর এই লোকাল কুলফিগুলো একদমই ভালো লাগে না খেতে, পুরো জল জল লাগে।
নেই কোনো দ্রুতি, নেই কোনো দেরি, বিশ্বজিতের ঘুগনি খেতে হলে আসুন তাড়াতাড়ি।
তুমি? আমি এই তো তোমার ভিডিও দেখি সব সময়। আমার মেয়ে বাবু হয়েছে।
এই নিরামিষ ঘুগনি চব্বিশ রকম মশলা দিয়ে তৈরি, গরম গরম টাটকা টাটকা বিশ্বজিতের নিরামিষ ঘুগনি পাচ্ছেন বুড়িমা ঘুগনি স্টলে। অল্প সময়ে গরম গরম টাটকা টাটকা মুখরোচক খাবার মানে বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
ভিডিও করছি।
আসুন কৃষ্ণনগরের বুড়িমা স্টলে আর খেয়ে দেখুন বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই নাও, মুখের কি অবস্থা?
কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমা ঘুগনি স্টল আর সংগ্রহ করুন বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই যে কি খাবে?
চকলেট চকলেট একটু অন্য অন্য দুজনে। আজকে লাস্ট মেলা না বলেন আমি নিয়ে নিব।
তারপর দেখো দিদি দিদিদের সঙ্গে দেখা হলো, তারপর আমরা নিয়ে নিলাম দই ফুচকা, মোমো, বেশ অনেক কিছুই খেয়েছিলাম। বললাম না এবারটা মেলায় অনেক বেশি ঘুরেছিও, খেয়েছিও অনেক কিছু। তো তিয়াস, ত্রিধা আর হচ্ছে আমি, তোমাদের দাদাভাই, মাম্মাম। আসলে জানো তো এই কদিন না মানে কি বলবো, ঘাম না গলায় ঘাম বসে বসে আমার গলার ভয়েসটাই ঠিক হচ্ছে না, মাঝে মাঝে দেখবে গলার ভয়েসটা কেমন পাল্টে যাচ্ছে।
খুলবা না,
আচ্ছা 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 আচ্ছা।
পরেরটা পকেটে ছিল না? আছে তো? সেম সেমই নিয়েছিলাম।
ঝামেলা যদি
হ্যাঁ, পিয়াজ দাদার ফোন তো নিইনি আমি।
হ্যাঁ
এবার তোল তো,
রেখে দাও ব্যাগে, রেখে দাও মা,
ব্যাগে রেখে দাও মা। নাও,
রেখে দাও ব্যাগে, বাড়ি গিয়ে খেলবে।
কেউ খাই।
কোথায় বাড়ি?
দেখি দেখা, তুই কি দিয়াস? সাদা রং।
তারপর ওখান থেকে চলে এলাম বাজারে, একদম বাজারের পাশেই মেলাটা বসছে। দিয়ে তারপর যে আমাদের বাড়ি গোসাই দাদা আছে না, গোসাই দাদার নাতি হয়েছে, তো সেই মানে আমাদেরও কিন্তু মানে আমি ঠাম্মি হবো আর কি, আমাদেরও কিন্তু নাতি। দিয়ে হচ্ছে তার জন্য একটা জামা নিলাম, আর সেই জন্যই দোকানে গেছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে কিন্তু চলে এসেছি, দিদিরা এখনও আসেনি, ওরা পরে আসবে। ওরা টোটো করে যেহেতু গেছে তো টোটো করেই আসবে। আর দিদির মা এসছে, দিদির মায়ের সঙ্গে দেখা টাকা করে দিয়ে আসবে। সবগুলো আমার ফেভারিট। তো গাইস বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কিন্তু এখনো ফ্রেশ হয়নি, রিলস বানাচ্ছিলাম। আর দিদিরা আসেনি, আমরা যেহেতু বাইকে করে গেছিলাম তো বাইকে করে চলে এসে দিদিরা টোটো করে এসে ওরা একটু ঘুরবে। দিদির মা এসে দিদির মায়ের সঙ্গে দেখা করে দিয়ে আমরা আমরা এলাম, আর মাসিমা সবাই ঘুরবে একটু, আর এই আর কি। আর এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো, দিয়ে ব্যাগপত্র গুছাবো, কালকে আবার আমরা চলেও যাব। তো আজকে যেহেতু মেলা থেকে খেয়ে এসেছি তাই আর রান্না বান্না কিছু আর কি করা হয়নি, বাড়িতে খিদেও নেই, তার জন্য এই সোফার এখানে আর কি একটু ঠান্ডা আছে, এখানে বসে বসে তোমার এই যে আমুল কুল খাবো, শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করে গরমে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।